নদীর পাশে আসলে বা নদীর সামনে আসলে মনটা ভালো হয়ে যায়, সেখানকার মুক্ত বাতাস অনেক ভালো লাগে। তো আমারও যেমন ভালো লাগে, আমার মায়েরও তেমন ভালো লাগে। তো মা, তোমার কেমন লাগে একটু?
প্রকৃতি মানেই তো সুন্দর। প্রকৃতি মানে একটা বিশুদ্ধ অক্সিজেন। মন ভালো করার মতো একটা জায়গা।
তো এখানে এসে আমাদের মা ছেলে দুজনেরই মন ভালো হয়ে গেছে আর খুব ভালো লাগছে। আর আমার মায়ের যেটা ভালো লাগে সেটাই আমার ভালো লাগে। আসসালামু আলাইকুম, আমি এখন আছি রাজশাহী বিজিবি মুক্ত মঞ্চে। আর আমার পিছে হচ্ছে নোঙর, আর এই পাশে হচ্ছে নদী, কিন্তু নদী আসলে নাই। মূলত সেটা দেখার জন্য আসলাম, কারণ সারা দেশে অনেক স্থানে বন্যা হয়েছে। তো আসলে আমাদের রাজশাহীতে কতটুকু পানি বেড়েছে সেটা দেখার জন্য মূলত আসলাম। কিন্তু এসে দেখছি যে পানি তো নাই, বরং এখানে পুরা একটা জঙ্গল ফরেস্টে পরিণত হয়েছে। তো এখানে এখন পর্যন্ত পানি আসেনি, পদ্মা নদীর পানি বাড়েনি। এখন পরবর্তীতে কি হবে তা জানি না, জন্য আসলাম, দেখতে খুব ইচ্ছে করলো তাই। আর চারিদিক বেশ ফাঁকা, কেউ নেই বললেই চলে। আর এদিকে এদিকে নদীটা মানে যখন ভরে তখন এই পর্যন্ত কানায় কানায় পূর্ণ হয়ে যায়। আজকে নদীর ধারে আসার দুইটা উদ্দেশ্য আছে।
এখনো পানি আসেনি।
একটা হচ্ছে রাজশাহীর নদীর পানির কি অবস্থা, বেড়েছে না কি অবস্থা সেটা দেখার জন্য, কারণ সারা দেশে বন্যা পরিস্থিতি অনেক খারাপের দিকেই যাচ্ছে, তো সেটা দেখার উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে এমনিতেই নদীর পাশে আসলে বা নদীর সামনে আসলে মনটা ভালো হয়ে যায়, সেখানকার মুক্ত বাতাস অনেক ভালো লাগে। তো আমারও যেমন ভালো লাগে, আমার মায়েরও তেমন ভালো লাগে। তো মা, তোমার কেমন লাগে একটু?
প্রকৃতি মানেই তো সুন্দর। প্রকৃতি মানে একটা বিশুদ্ধ অক্সিজেন। মন ভালো করার মতো একটা জায়গা।
তো এখানে এসে আমাদের মা ছেলে দুজনেরই মন ভালো হয়ে গেছে। তো তোমার খুব ভালো লাগছে মা, তাই না?
আলহামদুলিল্লাহ।
এই তো আমরা মা ছেলে এই গাছের সুশীতল ছায়াতলে বসে আছি, আর বসে থেকে থেকে প্রকৃতি উপভোগ করছি।
আলহামদুলিল্লাহ।
আমার মায়েরও প্রকৃতি প্রচন্ড ভালো লাগে, তাই না মা? ভালো লাগে না?
অবশ্যই। কেন ভালো লাগবে না?
কতটা ভালো লাগে?
প্রকৃতি মানেই তো সুন্দর।
কত সুন্দর এই গাছের ছায়াতল, বসে থাকতে অনেক ভালো লাগছে। আর ওই দূরে দেখা যাচ্ছে নদী, খুবই অস্পষ্ট কারণ অনেক দূরে। আমাদের রাজশাহীতে সেভাবে আসলে পানি বাড়েনি, এখনো পানি বিপদসীমার কাছাকাছিও আসেনি। তো ওই দূরে দেখা যাচ্ছে নদী, সেটা আসলে দৃষ্টিতে পড়ছে না কারণ এটা প্রচন্ড দূরে। তো আমরা এখানে বসেছিলাম, এই গাছটা কি গাছ জানি না, তবে গাছটাতে অনেক সুন্দর ছায়া দিচ্ছে। মা, এটা কি গাছ জানো না?
আমি বলছি।
<laughs> মাও জানে না। আচ্ছা যাই হোক, গাছ গাছই, গাছের কোনো বিকল্প কিছু হয় না, বা গাছের কোনো নাম না দেওয়াই ভালো, গাছ সবসময় গাছ। এই তো আমরা এখানে বসেছিলাম, ভালো লাগলো। আর এই পাশে যদি দেখাই তো পুরোটা জঙ্গলে পরিণত হয়েছে, পানি আসা তো দূরের কথা। তো এটা আল্লাহর রহমত। অন্য জায়গাতে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, আল্লাহ তাদেরকে হেফাজত করুক। জঙ্গলে পরিণত হয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে নদী, মানে এখান থেকে অনেক দূরে আছে। আর এগুলাতে যদি দেখাই, ধান লাগিয়েছিল, সেগুলো কেটে নেওয়া হয়েছে। আসলে মুক্ত বাতাসে আমরা এখন বসেছিলাম, গল্প করলাম, সুন্দরভাবে প্রকৃতিকে উপভোগ করলাম। এর থেকে সুন্দর আর কি হতে পারে বলেন? তো প্রকৃতি আসলে আল্লাহর দান, সেটার তুলনা কিছুর সাথে হয় না বা তার সমকক্ষ কিছু হয় না। তো এই ছিল আপনাদেরকে ক্ষুদ্র প্রচেষ্টা যে আমাদের রাজশাহীর পদ্মা নদীর অবস্থাটা কেমন, আর নিজেরও দেখার ইচ্ছা, তো সেই কারণে আর কি ক্যামেরা বন্দি করলাম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।